এবার বরিশাল পলিটেকনিক কলেজে ষষ্ঠ সেমিস্টারের এক শিক্ষার্থীর ওপর হামলার অভিযোগ উঠেছে একই কলেজের চতুর্থ সেমিস্টারের শিক্ষার্থীর বিরুদ্ধে। একই কলেজের জুনিয়রদের সহায়তায় বহিরাগতদের এনে হামলা চালানো হয়েছে বলে দাবি ভুক্তভোগীদের। এ ঘটনার বিচার চেয়ে অধ্যক্ষের কাছে আবেদন জানিয়েছেন ষষ্ঠ সেমিস্টারের ছাত্ররা। অবিলম্বে এ ঘটনার সুষ্ঠু তদন্ত ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা।
তাদের পড়াশোনায় ব্যাঘাত সৃষ্টি করে। এমনকি তারা যদি স্যার রাস্তা থেকে যায়ও, তাদের যদি মাদকের টাকার প্রয়োজন হয় তখন স্যার ছিনতাই করে তাদের টাকা পয়সা আটকাই রাখে। প্রতিনিয়ত স্যার বছরের পর বছর এরকম অত্যাচার নির্যাতন করতেছে। আজকে দুপুরবেলা যেটা হয়েছে স্যার, 25-30 জন স্যার সন্ত্রাসী ছেলেপান কিশোর গ্যাং, এরা স্যার আমাদের এই যে মেধাবী ছাত্র যে আবির স্যার, ওকে স্যার 3 দফা মারছে স্যার। পরে স্যার আমি দৌড়েই গেছি স্যার, স্থানীয় যারা আছে তারাও দৌড়েই গেছে। তারপর আমরা থামানোর চেষ্টা করছি। প্রথমে বলছি যে মিসুয়াল হয়েছে, কিন্তু মিসুয়াল না, ওই ছেলেকে আবার নিয়ে আসছে, আসার পরে আবার কলেজ গেটের সামনে বসে স্যার মারছে।
ষষ্ঠ পর্বে আবির নামের ভাই, ওই ভাইকে মারতে আপনার কলেজের গেটের শুরু থেকে একবার প্রথমে যে ভিতরে ঢুকতে ওই গেট পর্যন্ত মারতে মারতে আনছে। তারপর হলো যাইয়া আমার বন্ধু ধরতে গেছে, ওরে হামলা করছে, আমি ধরতে গেছি, আমার উপরে হামলা করছে।
অধ্যক্ষের কাছে দেওয়া ভুক্তভোগী ফাহাদ হোসেন আবির নামে এক ছাত্র অভিযোগপত্রে উল্লেখ করেন, তিনি ও তার এক বন্ধু ইব্রাহিম বুধবার কলেজে প্রবেশের সময় চতুর্থ সেমিস্টারের ছাত্র জাওয়াদ আবরার নিশান ও তাওহিদ ইসলাম সিয়াম বহিরাগত সন্ত্রাসীদের নিয়ে তাদের ওপর হামলা চালায়। এতে আহত হওয়ার পর তারা শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসা নেন। তাই এ ঘটনায় অভিযুক্ত ছাত্রদের কলেজ থেকে বহিষ্কারের দাবি জানানো হয় অধ্যক্ষের কাছে।
আমরা ফুটেজ নিয়ে আসতেছি,
যে সিসি ক্যামেরা ফুটেজ তাড়াতাড়ি স্যার তাদের আইনত ব্যবস্থা নেওয়া।
তাদেরকে একজনকে দুইজনের সাথে যায় অফিসার, যা দেখায় ঘটনাস্থলটা কোনটা।
সর্বোপরি কথা হচ্ছে আমার মনে হচ্ছে স্যার র্যাক দেওয়ার মতো সিস্টেম করতেছে, মানে র্যাক দেওয়ার চেষ্টা করে নতুন কোন স্টুডেন্ট আসলে
মানে স্যার আমরা
সোজা কথা, র্যাক দিয়ে আর জেলে দেওয়ার চেষ্টা করে তার ধরে নিয়ে আসবে।
স্যার
কোনো স্টুডেন্ট যদি এর সাথে জড়িত থাকে আমরা কিন্তু তারও ধরে নিয়ে আসবো।
স্যার তাদেরও ধরা হচ্ছে।
তবে এ বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে রাজি হননি বরিশাল পলিটেকনিক কলেজের অধ্যক্ষ মোহাম্মদ রুহুল আমিন। রুবাই জান্নাত নওরিন, Matobad digital, Barishal.